এবার ভাইরাল হলো জিতের মেয়ে নবন্যার টিকটক ভিডিও। এখনও অনেক ছোট নবন্যা, তবে এত ছোট বয়সী নবন্যার টিকটক ভিডিও অবাক করে তোলে সকলকে। পড়াশোনার পাশাপাশি অবসর সময়টা নাকি টিকটক বানাতে পছন্দ করেন সে, আর এতে কোনো বাধা দেন না অভিনেতা জিৎ। তিনি মেয়ের শখটাকে পুরোপুরি গুরুত্বের সাথে নিয়েছেন। তাই নবন্যার টিকটক বানাতে জিতও নাকি নবন্যাকে হেল্প করে থাকেন। এই প্রসঙ্গে জিৎ বলেন, আমি কখনোই আমার মেয়ের উপর কোনো কিছু চাপিয়ে দেই না, কারণ আমি জানি এক একজনের প্রতিভা এক এক রকম, তাই সবাইকে একই কাজ করতে হবে এটা জরুরি নয়। আমার মেয়ে ওর পছন্দটা নিজেই খুঁজে নেবে। এদিকে জিতের মেয়ের টিকটক ভিডিও দেখে ওর প্রশংসা ভাসছে ভক্তরা। একজন লিখেছেন, সত্যি অনেক ভালো টিকটক বানাতে পারো তুমি। কেউ বা লিখেছেন, নবন্যা এখন তুমি অনেক ছোট, তাই পড়াশোনায় মন দেওয়া উচিত তোমার। তো বন্ধুরা, জিতের মেয়ের টিকটক ভিডিও আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।